নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কমলা লেবু দিয়ে অরেঞ্জ জ্যাম তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি কিভাবে কমলা লেবু দিয়ে অরেঞ্জ জ্যাম তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। আজকে অরেঞ্জ জ্যাম বানাবার জন্য এখানে 13টা কমলা লেবু নিয়েছি, আর ঘরে একটা মৌসুমি লেবু ছিল সেটাও দিয়ে দিয়েছি। তো এবার প্রথম কাজ হচ্ছে এই লেবুগুলো থেকে খোসা ছাড়িয়ে নেওয়া। দেখুন বন্ধুরা, সমস্ত কমলা লেবুর খোসাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, আর মৌসুমি লেবুটা এইভাবে কেটে নিয়েছি। এবার এই লেবুর থেকে রসটা বার করে নিতে হবে। আপনারা চাইলে এই খোসাটা ছাড়িয়ে বীজটা ফেলে দিয়ে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিতে পারেন। আমি সেটা করব না, আমি একটু অন্যভাবে রসটা বার করব। রসটা বার করার জন্য দেখুন এই মগটা নিয়ে নিয়েছি। এটা আমার মেয়ের ছোটবেলায় ফলের রস করা হতো। এবার এই মগের মধ্যে আমি এই লেবুর কোয়াগুলোকে দিয়ে দেব। এবার দেখুন এই যে ঢাকনা আছে, এটা দিয়ে চেপে রসটা বার করে নেব। যাদের বাড়িতে বাচ্চা আছে তারা তো মোটামুটি এই জিনিস ব্যবহার করে, সবাই জানে যে কিভাবে রস করতে হয়। যাই হোক, আপনারা আপনাদের সুবিধা মতন লেবুর রসটা করে নেবেন। আমি অল্প করে লেবু দিয়েছি। দেখুন এবার রসটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখুন এই যে রসটা হয়ে গেছে, পরে রসটা ছেঁকে নিতে হবে। এইভাবে আমি সব লেবুগুলো দিয়েই রসটা বার করে নেব। আর এই মৌসুমি লেবুটা তো ওপরে এরকমভাবে দিলেই তো হয়ে যাচ্ছে। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন এটারও রস কিন্তু বেরিয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার সমস্ত লেবু থেকে রস বার করে নেওয়া হয়েছে, বীজ আর খোসাগুলো আলাদা করে দিয়েছি। আর এবার রসটাও আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন একদম ছেঁকে পরিষ্কার রসটা নিয়ে নিয়েছি। দেখুন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার রসটা আমি একটা বাটি মেপে কড়াইতে দিয়ে দেব। এই বাটিটা মেপে রসটা দিয়ে দিচ্ছি।
আপনারা যখন কমলালেবুর রস দিয়ে এই অরেঞ্জ জ্যাম তৈরি করবেন তখন চেষ্টা করবেন কোনো ননস্টিকের কড়াই বা স্টিলের কড়াইতে জ্যামটা তৈরি করার। তার কারণ অ্যালুমিনিয়ামের কড়াইতে করলে অ্যালুমিনিয়ামের কষ ওঠে, এই জ্যামটা অনেক সময় তিতকুটে হয়ে যেতে পারে। এই বাটির 5 বাটি লেবুর রস হয়েছে। এবার এই বাটিরই 5 বাটি চিনি দিয়ে দেবো। যতটা লেবুর রস হবে ততটাই চিনি দিতে হবে, এই জন্য রসটা মেপে দিতে হবে। এবার গ্যাসটা ধরিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি যাতে রসটা তাড়াতাড়ি ফুটে ওঠে। আর চিনিটা খুব ভালোভাবে রসের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। দেখুন চিনি আর রসটা ফুটে উঠেছে। এই পর্যায়ে কিন্তু আর কোনো কাজ নেই। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে কন্টিনিউ নেড়ে চেড়ে শুধু এটা ফোটাতে হবে। আর আপনাদের লেবু যদি খুব মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণটা একটু কম দেবেন, আর লেবু যদি টক হয় তাহলে আমি যেমন দিয়েছি সেরকম সমপরিমাণ চিনি আর রস দেবেন। আমার যে লেবুগুলো ছিল ওর মধ্যে যেগুলো ছোট লেবু, ওই লেবুগুলো ঘরে খাওয়ার জন্যই এনেছিল, কিন্তু লেবুগুলো খুব টক। আমি দেখলাম অত টক লেবু তো খাওয়া যায় না, তাহলে ওইটা দিয়ে আমি জ্যাম তৈরি করি। আর ওই কটা লেবু দিয়ে করলে তো অল্প একটু হয়ে যাবে, সেই জন্য ভাবলাম তাহলে আর কটা লেবু নিয়ে এসে জ্যামটা তৈরি করি আর আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তো পরের লেবুগুলো মিষ্টি ছিল, খাওয়া যেত, কিন্তু আমি যেহেতু জ্যামটা বানাবো একটু বেশি করেই বানাবো। তো আপনারা যখন জ্যাম তৈরি করবেন, আপনাদের লেবু যদি খুব মিষ্টি হয়ে যায় তাহলে ওর মধ্যে একটু ভিনিগার বা পাতিলেবুর রস দিয়ে দেবেন। তার কারণ সাধারণত জ্যাম কিন্তু টক মিষ্টিই হয়, অবশ্যই আপনারা সবাই জানেন, সেই বুঝে জ্যাম তৈরি করবেন। দেখুন বন্ধুরা, লেবুর রস আর চিনিটা কিন্তু জাল হয়ে অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। দেখুন বন্ধুরা, জ্যামটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। কিন্তু জ্যামটা হয়ে গেছে সেটা আমরা কি করে বুঝবো, সেটা বোঝার জন্য এখানে দেখুন এই বাটিটার মধ্যে অল্প করে একটু জল নিয়েছি আর এই খুন্তিতে করে একটু জ্যাম তুলে নিয়েছি, এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন জলের মধ্যে কিন্তু এটা গুলে যাচ্ছে না, এক জায়গায় জমে গেছে। এটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে জ্যামটা একদম রেডি হয়ে গেছে। আপনারা দেখে তো বুঝতেই পেরেছেন জ্যামটা কিন্তু একদম হয়ে গেছে। এর থেকে আর বেশি জাল দেওয়ার দরকার হবে না, কারণ এটা যদি না হতো তাহলে জলের মধ্যে গুলে যেত, এক জায়গায় দলা পাকিয়ে যেত না। তো এবার আমি গ্যাসটা নিভিয়ে দিয়ে জ্যামটাকে একটু ঠান্ডা করে নেব। পুরো কিন্তু ঠান্ডা করা যাবে না, খানিকটা ঠান্ডা করে নিতে হবে।
দেখুন বন্ধুরা, জ্যামটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আর এই গরম অবস্থায় যদি শিশিরে ঢালা যায় তাহলে কিন্তু শিশির ফেটে যাবে। আর এই জ্যামটা কিন্তু কাচের শিশিরেই রাখতে হবে। আমি দুটো শিশির নিয়েছি, কতটা হবে আমি নিজেও বুঝতে পারছি না। আর এরকম উষ্ণ গরম অবস্থায় কিন্তু শিশিরে ঢেলে দিতে হবে, তার কারণ এই অবস্থায় রেখে দিলে এই কড়াইতেই সেট হয়ে যাবে। সেই জন্যে এই গরম অবস্থায় শিশিরে ঢেলে দিলে শিশিরেই জ্যামটা কিন্তু সেট হয়ে যাবে। আমি আস্তে আস্তে শিশিরে ঢেলে দিচ্ছি জ্যামটা। আমি আগের শিশিরটা বাদ দিয়ে আর একটা ছোট শিশির নিয়ে নিয়েছি, তার কারণ যতটা আছে এই ছোট শিশিরেই হয়ে যাবে। ওই শিশিরটা এর থেকে বড়, অত বড় শিশির লাগবে না। এই বাকিটা এই শিশিরেই ঢেলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি পুরো জ্যামটা ঢেলে দিয়েছি, দুটো শিশিরে রেখেছি আর বাকি কড়াইতে যেটুকু ছিল সেইটুকু এই বাটিটায় রেখে দিয়েছি। তো এবার এই জ্যামটাকে মিনিমাম 7-8 ঘন্টা রেখে দিতে হবে। তো আমি 7-8 ঘন্টা রাখবো না, আমি একদিন রেখে দেবো, দিয়ে তারপরে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো জ্যামটা কেমন তৈরি হয়েছে। আমি একদিন পরে জ্যামের শিশির দুটো নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আপনারা দেখুন জ্যামটা কেমন তৈরি হয়েছে। দেখুন, আমি শিশিরটা উল্টিয়ে পাল্টিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুটো শিশিরই আপনাদেরকে আমি দেখিয়ে দেব। দেখুন, এবার ছোট শিশিরটাও দেখিয়ে দিচ্ছি। একটুও কিন্তু পড়বে না, একদম শক্ত হয়ে গেছে। জ্যাম যেমন হয় ঠিক সেরকমই তৈরি হয়েছে। কি ভাবছেন আপনারা, বাটিটা দেখাচ্ছি না? বাটির জ্যামটাও আপনাদেরকে দেখাবো, একটু অপেক্ষা করুন। দেখুন বন্ধুরা, আমার অরেঞ্জ জ্যামটা একদম তৈরি করা হয়ে গেছে। আর আজকে আমি যেভাবে এই জ্যাম তৈরি করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই জ্যাম তৈরি করবেন, করে বাচ্চাদেরকেও দেবেন, আপনারা নিজেরাও খাবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো এবার আমি আপনাদেরকে একটু দেখাবো জ্যামটা কেমন তৈরি হয়েছে। তার জন্য আমি একটা পাউরুটি নিয়ে নিয়েছি। এবার আমি একটু পাউরুটিতে মাখিয়ে দেখাবো। আমি কিন্তু দেখুন এই শিশিরে যে রেখেছি, এই শিশিরগুলো একদম সিল করে রেখে দেবো। অনেক দিন পরেও আমরা এগুলো খেতে পারবো। এটা ফ্রিজে রাখা লাগবে না, এমনি নর্মাল রাখলেও নষ্ট হবে না। আর এই বাটিতে যেটা রেখেছি, এখান থেকে একটু তুলে আপনাদেরকে দেখাবো জ্যামটা কেমন তৈরি হয়েছে। দেখুন, জ্যামটা কিন্তু একদম কাচের মতন তৈরি হয়েছে। জ্যাম তো কাচের মতন হতেই হবে, এটা তো জেলি নয়, এটা জ্যাম।
আপনারা দেখেই বুঝতে পারছেন জ্যামটা কেমন তৈরি হয়েছে। এবার পাউরুটিতে একটু মাখিয়ে দেবো।
কি দেখে বুঝতে পারছেন জ্যাম একদম কাচের মতন তৈরি হয়েছে?
আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন জ্যামটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এইভাবে আপনারা বাড়িতে নিজেরা তৈরি করবেন, করে বাচ্চাদেরকে দেবেন, স্কুলের টিফিনে বা বাড়িতে যে কোনো সময়ে দেবেন, বাচ্চারা খুবই ভালো খাবে। বাইরের জিনিস খাওয়ার থেকে বাড়িতে নিজেরা তৈরি করে খাওয়াটাই কিন্তু আমার মনে হয় খুবই ভালো। তো আজকে আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা জিনিস দেখিয়ে দিই, দেখুন দেখুন এই বাটিটায় দেখতে পাচ্ছেন, এইখান থেকে আমি জ্যামটা তুলে নিয়েছি, একটুও কিন্তু সরেনি, একদম পুরো জমে আছে। এইভাবেই আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই তৈরি করবেন। আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন আজকে আমার জ্যামটা কেমন তৈরি হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।